সো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা ইউটিউব প্রিমিয়াম সাবস্ক্রিপশন কীভাবে পারচেস করবেন, মানে কিনবেন। আপনারা একবার ইউটিউব প্রিমিয়াম সাবস্ক্রিপশন কিনলে কিন্তু আর ইউটিউবে কোনো অ্যাডস আসবে না। আপনার যখনই ইউটিউবে কোনো ভিডিও ওয়াচ করতে যাবেন তো শুরুতে যে অ্যাডস আসে, মিডলে যে অ্যাডসগুলো আসে সেই অ্যাডসগুলো কিন্তু আর আসবে না, ডাইরেক্ট ভিডিওটা কিন্তু প্লে হয়ে যাবে। তো ফ্রেন্ডস, ইউটিউবে প্রিমিয়াম কীভাবে পারচেস করতে হয় সেটারই ফুল প্রসেসটা আজকে এই ভিডিওতে আমি এ টু জেড আপনার দেখাবো। তাই আপনাদের ভিডিও কিন্তু স্টেপ বাই স্টেপ শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওকে শেষ পর্যন্ত দেখলেই আপনারা কিন্তু সঠিক নিয়মে ইউটিউব প্রিমিয়াম পারচেস করতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকে এই ভিডিওটি শুরু করা যাক। তো ইউটিউব প্রিমিয়াম সাবস্ক্রিপশন পারচেস করার জন্য সর্বফার্স্ট আপনাদের ইউটিউব অ্যাপটি ওপেন করতে হবে। তো আপনারা ইউটিউব অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর আপনারা এইদিকে ডান দিকে কর্নার নিচে আপনাদের লোগো দেখতে পাবেন, তো সেই লোগোতে ক্লিক করবেন, অথবা আপনাদের জিমেলের যে ফার্স্ট নাম থাকবে সেই নামটার লেটারটা দেখতে পাবেন, তো সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। স্ক্রল করে নিচে আসবেন, নিচে আপনারা অপশন পাবেন গেট ইউটিউব প্রিমিয়াম। তো আপনাদের এই গেট ইউটিউব প্রিমিয়াম এই অপশনটিতে ক্লিক করতে হবে। ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। গেট ইউটিউব প্রিমিয়াম এই লেখাটিতে আপনাদের ক্লিক করতে হবে। তো আপনারা এই লেখাটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার প্ল্যানগুলো দেখতে পাবেন। যেমন এটা বারো মাসের জন্য, মানে এক বছরের জন্য চার চোদ্দোশো নব্বই টাকা হলে কিন্তু আমি এই বারো মাসের জন্য পেয়ে যাব। তো ওটা এক বছরের, এটা তিন মাসের, তিন মাসের জন্য দিতে হবে চারশো উনষাট টাকা। আর এটা এক মাসের জন্য, এক মাসের জন্য হচ্ছে একশো উনষাট টাকা। আর নিচে একটা আছে মান্থলি প্ল্যানস, আর এটা হচ্ছে ইন্ডিভিজুয়াল, এক মাসের জন্য ফ্রি দিবে, এক মাসে কোনো টাকা লাগবে না, এটা ট্রায়াল হবে। তারপরে মাস থেকে একশো উনপঞ্চাশ টাকা করে লাগবে। তো প্রথম মাসটা আমাকে ফ্রি দিবে, কোনো টাকা লাগবে না। পরের মান্থ থেকে আমার একশো উনপঞ্চাশ টাকা করে কাটা শুরু হবে। তো আমি এটাকে সিলেক্ট করে নিলাম। তো আপনারা যেই প্ল্যানটা নেবেন সেই প্ল্যানটাকে সিলেক্ট করে নেবেন। এখানে কিন্তু চারটা প্ল্যান আছে, best value three month, best value হচ্ছে বারো মান্থের, থ্রি মান্থের একটা আছে, এক মাসের একটা আছে, আর একটা ইন্ডিভিজুয়াল আছে। তো আমি এটা সিলেক্ট করে নিলাম। এরপর কনফার্মে ক্লিক করতে হবে। তো কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে নিচে আপনার পেমেন্ট মেথডটা দেখতে পাবেন। যেমন আমার এখানে ইউপিআই সেট হয়ে আছে, ইউপিআই ফোনপে, তো ফোনপে দিয়ে আমি এটা করব। তো এখানে আগে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আমি আপনার দেখাচ্ছি আপনারা কীভাবে পারচেস করতে পারবেন। পারচেস করার অনেক অপশন আছে। ইউপিআই দিয়ে পারচেস করা যাবে, ভিসা, রুপে, মাস্টার কার্ড, যে কোনো ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড দিয়ে পারচেস করা যাবে। গুগল প্লে স্টোরে ব্যালেন্স অ্যাড করে সেই ব্যালেন্স দিয়েও কিন্তু করা যাবে। নিচে আপনার ইউপিআই, তারপরে রিডিম কোড আছে, রিডিম কোড দিয়েও আপনারা কিন্তু পারচেস করতে পারবেন। তো আপনারা যেই পেমেন্ট মেথডটা ইউজ করবেন তো সিম্পলি সেই পেমেন্ট মেথডটা সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে আমার ফোনপে যে ইউপিআই আছে ইউপিআই দিয়ে আমি করবো। তো ফোনপেটাকে সিলেক্ট করে নিলাম। তারপর ব্যাক করতে হবে। নিচে সাবস্ক্রাইব অপশন পাবেন, সাবস্ক্রাইবে ক্লিক করবেন। সাবস্ক্রাইবে ক্লিক করার পর আপনার যে লক থাকবে, প্যাটার্ন, ফিঙ্গারপ্রিন্ট অথবা পাসওয়ার্ড যে লক আছে সেই লকটাকে আগে আপনাদের কনফার্ম করতে হবে, সেই লকটাকে দিয়ে। তারপর এরকম প্রসেসিং দেখাবে। এরপর আপনাকে রিডাইরেক্ট করবে সেই পেজে। যেমন আমাকে ফোনপেতে রিডাইরেক্ট করেছে, তো এখানে আমার যেই ব্যাঙ্কটা সেই ব্যাঙ্কটা শো হবে। আমি পাঞ্জাব ন্যাশনাল ব্যাঙ্ক দিয়ে পেমেন্টটা করবো। আর এখানে দেখাবে সাবস্ক্রিপশনটার স্টার্টিং ডেট, স্টার্ট ডেট ছাব্বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ, এন্ড হবে একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁয়ত্রিশে। আর এটা কিন্তু অটোমেটিক কাটবে আমার ব্যাঙ্ক থেকে যদি আমি এটাকে বন্ধ করে না দিই।
অ্যামাউন্ট আপ টু একশো উনপঞ্চাশ will be auto paid. তো এটা অটোপেড হয়ে যাবে। ফার্স্ট মান্থ ফ্রি দিবে, তারপরে মাস থেকে কিন্তু কাটা শুরু হয়ে যাবে। তো যদি ফার্স্ট মান্থের পর আমি এটাকে ক্যান্সেল না করি ম্যানুয়ালি নিজে এসে, তাহলে কিন্তু প্রত্যেক মাসেই অটোমেটিক কাটবে আমার ব্যাংক থেকে, আর সাবস্ক্রিপশনটা কিন্তু আমার চালুই থাকবে। তো যদি আপনার সাবস্ক্রিপশনটাকে বন্ধ করতে চান তাহলে কিন্তু আপনাদের এসে বন্ধ করতে হবে, নয়তো বন্ধ হবে না, এটা কিন্তু অটোমেটিক চলতেই থাকবে। তো নেওয়ার জন্য এরপর সেট অটোপেতে ক্লিক করতে হবে। তারপর আপনার ব্যাংকের ইউপিআই পিন দিবেন, যদি আপনি ইউপিআই পিন দিয়ে নিয়ে থাকেন। আর যদি কার্ড দিয়ে নিয়ে থাকেন তাহলে কার্ডের যেসব সিস্টেম দেখাবে তো সেগুলো আপনারা করবেন। তো আমি ইউপিআই দিয়ে করছি, তার জন্য আমার ইউপিআই যে পিনটা আছে তো সেই ইউপিআই পিনটা আমাকে দিতে হবে। এরপর এই টিকটাতে ক্লিক করতে হবে। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছেন অটোপে কিন্তু সেট আপ হয়ে গেছে। এখন আমার ইউটিউব প্রিমিয়ামটা কিন্তু চলবে, মানে আর ইউটিউবে কোনো অ্যাডস আসবে না যখন আমি কোনো ইউটিউবে ভিডিও দেখবো। তারপর এটাকে আপনারা অথেন্টিকেশনটাকে ইয়েস অলওয়েজ করতে পারেন অথবা নো thanks করতে পারেন। তারপর ওকেতে ক্লিক করবেন। তো এটাকে নো thanks করে দিই। তো ফাইনালি আমার ইউটিউবে যে প্রিমিয়ামটা সেটা পারচেস করা হয়ে গেছে। Welcome, enjoy ad free video offline and background play.